ভ্রমণপ্রিয় বাঙালির মধ্যে একটি শব্দ প্রচলিত রয়েছে, আর সেটি হলো দীপুদা। বিস্তারিত করলে যার মানে এসে দাঁড়ায় দীঘা, পুরী ও দার্জিলিং। বন্ধুদের নিয়ে উইকেন্ড ট্যুর হোক কিংবা সপরিবারে ছোট সফর, সব ক্ষেত্রেই সবার আগে নাম আসে এই সৈকত শহরের। বিশেষ করে শীতকালে বঙ্গোপসাগরের বিচে বসে পর্যটকদের রোদ পোহানোর দৃশ্য খুবই সাধারণ। পর্যটকদের আরাম এবং সুবিধার কথা মাথায় রেখে সৈকত শহরে তৈরি হয়েছে একের পর এক বিলাসবহুল হোটেল। ঝাঁ চকচকে এসি ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন করিডোর, সুন্দর করে সাজানো গোছানো বাগান। কিন্তু এই সব কিছুর মাঝেই রান্নাঘরের দৃশ্যটা কি কখনো দেখতে পান পর্যটকরা? আর এবার কেঁচো খুঁড়তে বেরোলো কেউটে। দীঘার একাধিক হোটেল এবং রেস্তোরাঁ থেকে বেশ কয়েক সপ্তাহ ধরে অস্বাস্থ্যকর খাবার বিক্রির অভিযোগ আসছিল, আর এই অভিযোগেই পদক্ষেপ নিল জেলা খাদ্য সুরক্ষা দপ্তর। নিউ দীঘার প্রায় পঁচিশটি হোটেল এবং রেস্তোরাঁতে আচমকাই তল্লাশি অভিযান চালান নন্দীগ্রাম স্বাস্থ্য জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। তল্লাশিতে সামনে আসে ঝাঁ চকচকে হোটেলের পিছনে রান্নাঘরে মজুত রাখা হয়েছে বাসি পচে যাওয়া অস্বাস্থ্যকর খাবার। শুধু তাই নয়, সেই সমস্ত খাবার দাবার পুনরায় গরম করে পর্যটকদের খাওয়ানোর পরিকল্পনাও ছিল হোটেল এবং রেস্তোরাঁ কর্তৃপক্ষের। খাদ্য সুরক্ষা দপ্তরের সূত্রে খবর, তাদের আধিকারিকরা হোটেলের রন্ধনশালা থেকে প্রচুর পরিমাণে বাসি এবং পচে যাওয়া রান্না করা মাছের ঝোল, তরকা, বিরিয়ানি ইত্যাদি উদ্ধার করেন। একই সঙ্গে রেফ্রিজারেটরে রাখা বেশ কিছুদিন আগের কাঁচা মাছ এবং মাংস বাজেয়াপ্ত করা হয়েছে। রান্না করা খাবারে বেআইনি রং এবং নোংরা জল ব্যবহার করারও প্রমাণ মিলেছে খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকদের হাতে। অভিযান চালানো পঁচিশটি হোটেলের মধ্যে প্রায় চব্বিশটি হোটেল এবং রেস্তোরাঁর মালিককে ইতিমধ্যেই আইনি নোটিশ পাঠানো হয়েছে। এক সপ্তাহের মধ্যে স্বাস্থ্যকর খাবার পরিবেশনের নির্দেশও দেওয়া হয়েছে।
আমরা এরকম কিছুদিন ছাড়া ছাড়া নিয়মিত ভিজিট করি, দেখি যে এরা স্বাস্থ্যসম্মতভাবে রান্নাবান্না করছে কি না, এদের লাইসেন্স আছে কি না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখছি যে লাইসেন্সও নেই, আবার হাইজেনিকভাবে রান্নাবান্নাও করছে না। তো মাঝে মাঝে আমাদের কাছে কমপ্লেন আসে এবং মিডিয়াও হয় যে হোটেলের খাবার দাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। তো তার জন্যই মূলত আমরা এখানে আজকে এসেছি। মধ্যেই আমরা ছ সাতখানা হোটেলের নোটিশ ধরিয়েছি যারা আনহাইজেনিকভাবে রান্না করছে এবং লাইসেন্স নেই, এবং এগুলো আমরা অ্যাডজুডিকেশান করব, যেখানে আপনার ফাইনের সুযোগ আছে। এবং আমরা চেষ্টা করব আগামী দিনে আবার ভিজিট করে আমরা যে সমস্ত ফল্টগুলো পেলাম যাতে এরা এগুলো সঠিক জায়গায় নিয়ে যেতে পারে, নাহলে আরও চরম ব্যবস্থা আমাদের নিতে হবে। আসলে ব্যাপার, মাছের মধ্যে কালারের থেকেও সবথেকে বেশি যেটা হয় ফরম্যালিন মেশানো হয়, যাতে কি হয় না ওর লাইফ পিরিয়ডটা বাড়িয়ে দেওয়া হয়, যে ফরম্যালিন যদি আমাদের শরীরের মধ্যে যায় খুব ক্ষতিকারক এবং কার্সিনোজেনিক, এর জন্য ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এর আগেও আমরা বিভিন্ন মাছ ব্যবসায়ীর গিয়ে মাছের স্যাম্পেল তুলেছি এবং সচেতন করেছি এবং আগামী দিনেও এটা হবে।
এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো উদ্বেগ ছড়িয়ে পড়েছে দীঘায়। আপাতত পর্যটকদের মধ্যে চলছে চাপানুতর। উল্লেখ্য, বছর কয়েক আগে ভাগাড়ের পচা মাংস খাওয়ানোর অভিযোগ উঠেছিল রাজ্যের একাধিক নামী হোটেলের রেস্তোরাঁয়, আর যা নিয়ে বিস্তর জলঘোলাও হয়েছে। কিন্তু দীঘার মতন এমন একটি পর্যটন কেন্দ্রিক স্থানে এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হলো নতুন করে চাঞ্চল্য। Bureau report, Oneindia Bangla.